আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আমার উপর জুমআর দিন আশি বার Dorud শরীফ পাঠ করবে তার আশি বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। Madani Channel এর দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও সওয়াব অর্জনের নিয়তে এই অনুষ্ঠানের মধ্যে আপনাদের পাঠানো ফোন কলস, এস এম এস এর জবাব, কোরআনে পাক থেকে, আহাদিসে মুবারাকা থেকে, বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ তাআলা এনাদের বাণীসমূহ থেকে এবং পনেরো শত শতাব্দীর মহান ইলম এবং রুহানি ব্যক্তিত্ব কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রিজভী দামাত বারকাতুহুল আলিয়া এর পক্ষ থেকে আসা রুহানি চিকিৎসা ওরাদে আত্তারিয়া থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমাদের সমাজের মধ্যে, আমাদের ঘরের মধ্যে অথবা আমাদের প্রতিবেশীর মধ্যে অনেক ইসলামী ভাই, অনেক ইসলামী বোন, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অসুস্থ হয়ে যায়। যেহেতু অনুষ্ঠান রুহানি চিকিৎসা, কিন্তু যিনি অসুস্থ হয়ে যান তাকে দেখতে যাওয়া, এটাও সুন্নতে মোবারকা রয়েছে, অনেক ফজিলতের ব্যাপার রয়েছে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, হুজুর সাইয়্যিদি আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা কোনো রোগাক্রান্ত ব্যক্তির নিকট যাবে তবে তাকে তোমার জন্য দোয়া করতে বলো, কেননা তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতো। সুবহানাল্লাহ। যে রোগীর যে রোগাগ্রস্ত হয়, অসুস্থতা বোধ করে, অসুস্থ হয়, তো তাকে দোয়া করতে বলা, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে থাকেন। ফেরেশতাদের দোয়ার সাথে তার দোয়াকে তুলনা করা হয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তো আমাদের উচিত কোনো রোগাক্রান্ত ব্যক্তির নিকট গিয়ে তাকে বলা যে আমার জন্য দোয়া করে দাও। ঈমান ও আফিয়াতে দোয়া চাওয়া, যদি ঈমান নসিব হয়ে যায়, বেহিসাব মাগফিরাত হয়ে যায়, ঈমান ও ক্ষমার সাথে মিশে Madina শরীফে ইন্তেকাল হয়ে যায়, শাহাদাতের মউত হয়, জান্নাতুল বাকিতে দাফন হয়ে যায়, এর দোয়া করা, নেক জিন্দেগির দোয়া করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালাম আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন সময় ক্ষেপণ না করে আমরা সরাসরি আপনাদের ফোন কলসের দিকে যাব। দেখব যে কোন ইসলামী ভাই কোত্থেকে আমাদেরকে কোন সমস্যা নিয়ে কল করছেন। জি, কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলম, আমি নাঙ্গল থেকে বলছি। সমস্যা হচ্ছে আমার মার সমস্যা হয়েছিল আপনার হচ্ছে আপনার বোক আছে না চিপে কলজা চিপে, বুঝছেন, অস্থির অস্থির লাগে, তারপরে স্বপ্নে খারাপ খারাপ জিনিস দেয়, আর কলজা চিপানি যাচ্ছে না কমে না।
আলম ভাই নারায়ণগঞ্জ থেকে আমাদেরকে বলেছেন, আপনি বলেছেন আপনার মায়ের সমস্যা, স্বপ্নে খারাপ খারাপ জিনিস দেখে, এজন্য রুহানি চিকিৎসা। আরজ করছি। পরবর্তী কল চালিয়ে দিন।
আমার নাম আতিকুর রহমান, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি ভাই, নারায়ণগঞ্জ। আমার সমস্যাটা ভাই বুকের মধ্যে একটা ঘাড় মতন হয়ে গেছে আর কি, বলতে পারছেন? অনেক জায়গাটা ডাক্তার ডাক্তার যাইতেছি কিন্তু ওষুধপত্র তো কোনো ভালো হয় না। তাহলে আল্লাহ মাফ করবে কিভাবে? আমার জন্য আমার জন্য দোয়া কর।
আতিকুর রহমান ভাই বুকে না মুখে ঘা বলেছেন, সঠিকভাবে বুঝতে পারিনি। যাই হোক, ঘায়ের জন্য রুহানি চিকিৎসা আরজ করছি ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী কল চালিয়ে দিন।
আমার নাম হচ্ছে সৈয়দ মুর্শেদ আলম, আমি মৌলভীবাজার থেকে বলতেছি। সমস্যা হচ্ছে আমার আম্মার এই মাথা আর কানটা আর কি সবসময় গরম হয়ে যায় আর কি। তার তার চিকিৎসা প্রতিকার জানতে চাচ্ছি আমার।
জি জি মুর্শিদ আলম ভাই আমাদেরকে কল করেছেন মৌলভীবাজার থেকে। আপনি বলেছেন আপনার মায়ের মাথা ও কান গরম হয়ে যায়, এজন্য রুহানি চিকিৎসা আরজ করছেন ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী কল চালিয়ে দিন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আলী রাজা, আমার বাসা দিনাজপুর। সমস্যা আমার স্মরণ শক্তি একটু খুব কম, মানে একটুতেই ভুলে যায় সবকিছু। একটা বিষয় একটু যদি জানা পাইতাম আর কি, ওটার জন্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলী রেজা ভাই আমাদের দিনাজপুর থেকে কল করেছেন। আপনি বলেছেন স্মরণ শক্তি কম, এজন্য রুহানি চিকিৎসা। আমাদের আলম ভাই কল করেছেন নারায়ণগঞ্জ থেকে। আপনি বলেছেন আপনার মা স্বপ্নের মধ্যে খারাপ জিনিস দেখে, এজন্য রুহানি চিকিৎসা। আপনার আম্মুকে বলবেন যে ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, যখন রাতে ঘুমাতে যাবেন, এই ঘুমাতে যাওয়ার পূর্বে একুশ বার পাঠ করবেন শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ। ইনশাআল্লাহ তাআলা খারাপ স্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে, ঘুম ঠিকভাবে হবে ইনশাআল্লাহ তাআলা। ঘায়ের জন্য রুহানি চিকিৎসা। আমির আহলে সুন্নাত আহমদ বরকাতুল আলিয়া তার একটি কিতাব মাদানী পাঞ্জে সূরা, এর মধ্যে উল্লেখ করেছেন ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু একশো বার শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করে যেখানে ঘা হয়েছে ওখানে ফুঁক দিন, ইনশাআল্লাহ আযজা ওয়া জাল ঘা অতি তাড়াতাড়ি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। মুর্শিদ আলম ভাই আপনার আম্মুকে বলবেন তিনি যেন ইয়া মুমিনু ইয়া মুমিনু ইয়া মুমিনু ইয়া মুমিনু একশো পনেরো বার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে নিজের উপর ফুঁক দেয়, পানিতে ফুঁক দিয়ে পানিও যেন পান করে ইনশাআল্লাহ তাআলা। আশা করি আপনার আম্মুর এই মাথা ও কান গরম হয়ে যাওয়া এটা দূর হবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ চায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলী রেজা ভাই আমাদেরকে দিনাজপুর থেকে আপনি বলেছেন স্মরণ কম, স্মরণশক্তি কমের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে ডান হাতকে মাথার উপরে রেখে ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু এগারো বার পাঠ করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল স্মরণ শক্তি বাড়বে ইনশাআল্লাহ তাআলা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন এবং গুনাহ থেকে বাঁচার চেষ্টা করুন, খারাপ বস্তু দেখা থেকে নিজেকে বিরত রাখুন, ইনশাআল্লাহ তাআলা স্মরণ শক্তি বৃদ্ধি পাবে আশা করি। Madani Channel এ দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রুহানি চিকিৎসা। আমরা আপনাদের কিছু এস এম এস এর দিকে যাব। অনেক ইসলামী ভাই আমাদেরকে এস এম এস করেছেন, আসুন আমরা এস এম এস গুলো শোনাই এবং এর জবাব দেওয়ারও চেষ্টা করি। আমাদেরকে এস এম এস করেছেন এক ইসলামী বোন, আপনি বলেছেন যে আমি গাইবান্ধা থেকে বলছি, আমি একজন টিচার, আমার কোনো একটি সমস্যার কারণে একটার পর একটা বিপদ আসতেছে। রুহানি চিকিৎসা শ্রবণ করে নিন ইসলামী বোন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই ওযিফাটি উঠতে বসতে চলতে ফিরতে আপনি পড়তে থাকুন, ইনশাআল্লাহ তাআলা আসানি হবে ইনশাআল্লাহ তাআলা। Madani Channel দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে রয়েছি। আসুন আমরা সকলের জন্য প্রতিদিন দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ইয়া রাব্বি মুস্তাফা ওয়া তুফাইল মুস্তাফা আযজা ওয়া জাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আমাদের মেহেরবান মাতা পিতা সমস্ত মুসলমান উম্মতের গুনাহকে মাফ করে দাও ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, মুসলমানদের ঋণগ্রস্ততা, বেকারত্বতা, সন্তানহীনতা, অহেতুক মামলা মোকদ্দমা, পেরেশানি, সকল প্রকার বিপদ আপদ থেকে নাজাত দিয়ে দাও ইয়া আল্লাহ। আমাদের প্রত্যেকের ঘরের মধ্যে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও, একে অপরের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি করে দাও। যে সকল ইসলামী ভাইয়েরা, ইসলামী বোনেরা পেরেশানির মধ্যে রয়েছে, ঘরোয়া পেরেশানি রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল রয়েছে, সন্তান হারা রয়েছে, সন্তানের অবাধ্যতা রয়েছে, আল্লাহ সকলের সকল প্রকার পেরেশানি দূর করে দাও। আল্লাহ যাদের সন্তান হচ্ছে না, আল্লাহ সন্তান দান করে দাও। ইলাহাল আলামিন, আল্লাহ আযজা ওয়াজাল মালিক, যারা অসুস্থ রয়েছে শিফা দিয়ে দাও, যারা হসপিটালে রয়েছে আল্লাহ ইলাহাল আলামিন তাদেরকেও শিফা দিয়ে দাও, যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার মতো তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ আযজা ওয়াজাল মালিক, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, সুন্নাতের উপর চলার তৌফিক দিয়ে দাও, Dawateislami মাদানী পরিবেশে থাকার তৌফিক দাও। আল্লাহ দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আতার কাদেরী রাজাবী দামাত বরকাতুল আলিয়া সহ সকল সুন্নি ওলামায়ে কেরাম পীরানে ইসলামের হায়াতে তয়্যিবা দান করে দাও। দাওয়াত ইসলামীর যে সকল ইসলামী ভাইরা মুবাল্লিগ মুবাল্লিগা ইসলামী ভাই ইসলামী বোনেরা খিদমত করে যাচ্ছে, আল্লাহ সকলের খিদমতকে কবুল করে নাও। আল্লাহ সকলের পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ আজ্জা ওয়া জাল, আমাদের সোনার Bangladesh এর প্রতি তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। Bangladesh কে বিশ্বের বুকে শক্তিশালী রাষ্ট্র হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমাদের মাতৃভূমি Bangladesh কে হেফাজত দান করে দাও। कहते रहते हैं दुआ के वास्ते बंदे तेरे, कर दे पूरी आरज़ू हर बेकसो मजबूर की। ইলাহাল আলামিন, আল্লাহ এই সুন্দর অনুষ্ঠানকে, Madani Channel কে ব্রডকাস্টিং এর মধ্যে যারা রয়েছে মজলিস, আল্লাহ এডিটার, মুফাত্তিশ, আল্লাহ ক্যামেরাম্যান, খাদিমিন, যারাই যেখানে বসে রয়েছে, ডাইরেক্টর রয়েছে, এমসিআর পিসিআর যারা রয়েছে, আল্লাহ সকলের সকল প্রকার বিপদ আপদ থেকে নাজাত দিয়ে দাও। ইলমের মধ্যে, আমলের মধ্যে, হায়াতের মধ্যে কোটি কোটি গুণ আল্লাহ বরকত দান করে দাও। বিবারাকাতে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। যখন আমাদের মৃত্যুর সময় এসে যাবে, আল্লাহ আমাদের দিলে এবং মুখে জারি করে দিও কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।